জাটিঙ্গা ও বরাক নদীর রুদ্ররূপে নদীগর্ভে একের পর এক পাঁচটি বাড়ি তলিয়ে যাওয়ার আট দিন অতিবাহিত হলেও দেখা মেলেনি বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের। ক্ষুব্ধ ভুক্তভোগী জনগণ। জানা যায়, বড়খোলা সমষ্টির ছেচরি জিপির পুরন্দরপুর গ্রামের পাঁচটি পরিবারের বসতবাড়ি আঠাশে জুন নদীগর্ভে তলিয়ে যায়। ভাঙনের কবলে পড়ে চরম বিপাকে পড়েছিলেন অর্থনৈতিকভাবে দুর্বল মানুষগুলো। ঘটনার খবর পেয়ে বড়খোলা থানার ওসি রাজেশ কুমার দাস দলবল নিয়ে অসহায় গৃহহীনদের উদ্ধার করে একটি স্কুলে অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দেন এবং সাথে করে ত্রাণ সামগ্রীরও ব্যবস্থা করে দেন। কিন্তু বুধবার স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের স্বার্থে তাদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দিলে মাথায় যেন পাহাড় ভেঙে পড়ে গৃহহীন লোকেদের। কি করবেন, কোথায় যাবেন ভেবে না পেয়ে ফের বড়খোলা থানার ওসির শরণাপন্ন হন ওনারা। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরও এই অসহায় গৃহহীনদের একবারের জন্য খোঁজ নিতে আসেননি বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। এদিন সংবাদ মাধ্যমের সামনে নীলা বেগম অভিযোগ করে বলেন, তাদের চোখের সামনে এক এক করে পাঁচটি ঘর নদীগর্ভে তলিয়ে গেলেও বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর একটি বারের জন্য তাদের খোঁজ নেননি। এ নিয়ে তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। যেসব লোকেদের ঘর নদীগর্ভে তলিয়ে গিয়েছিল ওনারা হলেন নীলা বেগম, সাজু আহমেদ লস্কর, রাজু লস্কর, তাজউদ্দিন লস্কর এবং সঞ্জীব দাস। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
মানুষ আমি লীলা লীলা বেগমে কইয়া সুরন্দপুরা গ্রাম আট সাত নম্বর গ্রুপর সাত নম্বর গ্রুপর আমি লীলা বেগমে কইয়ার আমার মিসবাউল মহাশয় গেছে। আমার নদীয়ে আমার ষাটটা পরিবার বাঙ্গন দিয়া আমার জমিন ঘর বাড়ি সব গাঙ্গে দি লিয়া গেছে গিয়া। আমি এবং খবর দিলাম আমার মিসবাউল মহাশয়রে, সন্তানরে বড় কষ্ট করিয়া মালাইলাম এম এল এ আমরা গরিব সকলের কোনো আশ্রয় দিতা বা কোনো বাঁচাইতা। আদিন পর তো আমার মিসবাউল মহাশয় কোনো কোনো খবর লইছেন না। বড় থানায় শুনিয়া আমরা গিয়া যাই হোক একটা আশ্রয় দিছন, একটা স্কুলও আনি দিছিল হেমন্ত হাসেলা স্কুলও। এখন স্কুলেও আমরা মানে স্কুলেও খাটাই দেন ছাত্র পড়িতা। এখন আমি যাইতাম কই, আমি মিসবাউল মহাশয়ের কাছে জানাইয়া আজই মতো কোনো খবর লইছেন না। আমার থানার ভাই বন্ধুরা নিয়া আমার খানি দিতরা, আমার বাচ্চা কাচ্চা নাতিরা সারে বাঁচাইতরা। আমরা এটা দুর্ঘটনা শুনিয়া আমরা বহলা থানার ওসি স্যার গেছেন তার স্টাফ টুফ লইয়া গিয়া যাই হোক আমরা রে মানুষগুণ বাঁচাইছেন, বড় নদীতে গেছে গিয়া। এবং বর্তমানে আমরা রে বহলা থানায় খানি দেয়ার আমরা অসারে আছি।
রাস্তাঘাটেও আছি। এরপরে তারাই দিছিল আমরা একটা স্কুলও, স্কুল তো এখন খাটাই দিয়ে। আমি এখন যাইতাম কই? আমার মিসবাউল মহাশয়রে কত খবরও দিলাম, কত মিডিয়া হলেও কইলা, এখন পর্যন্ত আই আমার মিসবাউল মহাশয় আমরা কোনো খোঁজ খবর লইলা না। কইন তাইন টানে এম এল এ মানাইয়া আমি আমরা কিতা লাভ হইল কইন? চৌকর দেখাটাও দেখলাম না। কইন আমরা কীরকম কিতা করি? তার উপরে আমরা আর কোনো ভরসা আসেনি বা কোনো একটা আশা আসেনি যে তাই আমরা চাইবা বা তাই আমরা দেশবাসী দেখবা। তার চোখের সামনে আমার বড় ছেলের ঘর গত ফ্লাটে গেছে, তাই কইলে আজকে আমি দেখবো আইয়া, কিন্তু একটা বার আইয়া দেখলা না, আমার ছেলেটার একটা সাহায্য দিলা না। বর্তমানে আমার ছেলে খানো আউরি ঘুরে।